আসসালামু আলাইকুম। এবার ঈদ হবে কিন্তু ইকোইটসের দেশি চুইঝালের সাথে। তো ঠিক সেই উপলক্ষে আমরা সবেমাত্র, সবেমাত্র মানে মাত্রই 100 কেজির একটা স্টক নামালাম। এক কেবল এই যে দড়ি খোলা হচ্ছে। তো চুইঝালগুলো 100% ফ্রেশ কন্ডিশন আছে। চুই স্টকে আছে কি নেই এটা নিয়ে দুশ্চিন্তায় থাকে অনেকে। চুই অলওয়েজ পাবেন ইনশাল্লাহ, একদম ফ্রেশ কোয়ালিটি পাবেন। স্টকের পুরাতন চুই কিনা সেটা নিয়েও অনেকের কনসার্ন থাকে, না, একদম 100% ফ্রেশ প্রোডাক্ট আপনার কাছে যাবে। আমরা একদম গ্যারান্টি সহকারে পাঠাবো যে চুই আপনার ভালো লাগতেই হবে। শুধু আমাদের বলে দিতে হবে মোটা নেবেন না মাঝারি মোটা নেবেন, না গাছ চুইঝাল নেবেন না আলু চুইঝাল নেবেন, এগুলো আমরা তো বুঝতে পারবো না যে আপনার কোনটা পছন্দের। তো আমাদের একটু কাইন্ডলি জানাতে হবে। মিক্সড চুই পেয়ে যাবেন, এঁটো চুই পাবেন, গাছ চুইও পাবেন। যদি দুইটা একসাথে টেস্ট করতে চান মিক্সড চুই নেন। প্রথমবার টেস্ট করতে চাইলে আপনি এঁটো চুই নেন অথবা মাঝারি এঁটো। আর যদি চিবিয়ে ঝাল স্বাদটা পেতে চান তাহলে গাছ চুই ঝাল নেন। সব ধরনের চুই অ্যাভেলেবেল আছে। জাস্ট আপনি আমাদের ফোন করবেন। ফোন করতে আমাদের 01753492987 এই নাম্বারে কল দিবেন। আপনি আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আর আপনি যদি চান যে কোনো কিছু কথাবার্তা বলার দরকার নেই, জাস্ট আমি যে অর্ডার প্লেস করবেন আমার কাছে চলে আসবে, তাহলে আপনি আমাদের ওয়েবসাইট www.ecoeatsbd.com এখানে আমাদের অর্ডারটা প্লেস করে দিতে পারেন। আমাদের এখান থেকে প্রতিনিধি আপনাকে কল দিয়ে অর্ডারটা কনফার্ম করে আপনার কাছে পাঠিয়ে দিবে। ইভেন আপনি যদি বুঝতেও না পারেন যে কোন চুইঝালটা নেবেন, জাস্ট যে কোনো একটা চুইঝাল অর্ডার করে রাখেন, আমরা আমাদের এখান থেকে কল করে আপনাদের কাছে পৌঁছে দিব। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।